হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার ঘুরতে বেরিয়ে গেছি। এই বৃষ্টি ওয়েদারে চারদিকে খুব বৃষ্টি পড়ছে। আর তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে আমি যাচ্ছি কলকাতা, একজনের রিলেটিভের বাড়ি। তো সেই মুহূর্তে তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও তুলে ধরলাম যে বৃষ্টি পড়ছে চারদিকে। যে সকল বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো তারা থেকে বলছে অবশ্যই আমার পাশে থেকো। তো চারদিকে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে একবার গাড়ির কাঁচ উঠাচ্ছে আর নামাচ্ছি। আর খুব সুন্দর লাগছে চারদিকটা, পরিবেশটা খুব সুন্দর লাগছে। বৃষ্টি ভেজা দিনে বেড়াতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি কেমন লাগছে সেটা একটু বলবে। আর দেখো চারদিকটা দেখো, খুব সুন্দর লাগছে, খুব খুবই ভালো লাগছে। আর মাঝে মাঝে প্রচণ্ড জোর বৃষ্টি আসছে, মাঝে মাঝে বৃষ্টি থামছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি আবার থেমেই যাচ্ছে পুরোটা। এইভাবে এগিয়ে যাচ্ছি। তো আমরা যাচ্ছি কলকাতা, তোমাদেরকে আগেই বলেছি। তো সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলে দিই যে কলকাতা যাওয়ার সময় যে আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম, মানে ট্রাফিক এতটাই বেড়ে গেছে, মানে এতটাই গাড়ি চারদিকে দাঁড়িয়ে গেছে। একটাই খারাপ লাগলো যে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স যাচ্ছে, তাকে রাস্তা ক্লিয়ার করে দিতে দেওয়ারও যোগ্য মানে যাচ্ছে না। ওইটা প্রচণ্ড খারাপ লেগেছে যে অ্যাম্বুলেন্সটা শুধু যেতে পারছে না, কী পেশেন্ট আছে কোনো ঠিক নেই। এমন একটা রাস্তা করুক যাতে পেশেন্ট যেতে পারে। আর খুব সুন্দর। এরপরে দেখো আমাদের তো খুব ভালো লাগছিলো, কিন্তু ওই জিনিসটার জন্যই মনটা খারাপ লাগলো। তোমাদেরকে সেটা দেখাবো অবশ্যই। আর চলো তোমাদের যেতে যেতে একটু কথা বলতে বলতে দেখিয়ে দিই চারদিকটা। কি সুন্দর দেখো ভিউজটা লাগছে। আর সব থেকে ভালো বাইকে করে গেলে আরও ভালো লাগতো। তো তাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমি কোথায় ঘুরতে গেলে তো তোমাদেরকে শেয়ার করি যে কেমন লাগছে না লাগছে চারদিকটা। এর আগেও যখন ঘুরতে গেছি তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। তো দেখো খুবই ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। কারা কারা এরকম বৃষ্টির ওয়েদারে ঘুরতে পছন্দ করো বা ঘুরেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে বৃষ্টির ওয়েদারে কারা কারা ঘুরেছো আর কাদের কাদের এরকম বৃষ্টির ওয়েদার ভালো লাগে। আমার তো খুব বৃষ্টির ওয়েদার খুব ভালো লাগে। দেখো তোমাদেরকে আগেই বলছি, কোথাও কোথাও বৃষ্টি থেমে গেছে, আবার থেমে গেছে, আবার কোথাও কোথাও খুব জোরে বৃষ্টি হচ্ছে। যেখানে থেমেছে সেখানে তো গাড়ির কাঁচ নামাতে পারছি, আর যেখানে খুব জোরে হচ্ছে সেখানে তো মানে গাড়ির কাঁচ নামাতেও হচ্ছে আবার উঠাতে হচ্ছে। ভিজেই গেছিলাম আমরা অর্ধেকটা একদম, যেহেতু কাঁচটা নামাচ্ছি উঠাচ্ছি সেই কারণে। আর আমার তো গাড়ির মধ্যে প্রবলেম হয়, তোমরা অনেকেই জানো, তার জন্যে কাঁচটা নামাতে হচ্ছে। আর এসি চালিয়ে রাখছিলাম, কিন্তু ভেতরে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো এসিতেও। বাইরের একটা ওয়েদারের হাওয়াটা একটা আলাদাই, এসির হাওয়াটা গাড়ির মধ্যে ভালো লাগছিল না। আর এই দেখো এখানে তো বৃষ্টি একদম পুরোপুরি থেমে গেছে, এখানে একটু বৃষ্টি নেই। দেখো রাস্তাও কি সুন্দর শুকনো, কিন্তু মেঘ করে আছে খুব। আর চারদিকে সবুজ প্রাকৃতিক একটা সুন্দর লাগছে। গাছগুলোর মধ্যে বৃষ্টি যেহেতু পড়েছে আগে, তো গাছগুলো কি সুন্দর লাগছে। আর দেখো এই দেখো দূর দূরান্ত থেকে কীরকম লাগছে, মনে হচ্ছে পুরো কুয়াশায় ঢেকে আছে, কিন্তু হয়তো দূরে বৃষ্টি পড়ছে। দেখো কেমন মনে হচ্ছে কুয়াশায় ঢেকে গেছে। আমার তো ঘুরতে যাওয়ার মনে হচ্ছে আমি যেন কলকাতা যাচ্ছি না দীঘা যাচ্ছি। চারদিকটা কেমন ভিজে গেছে দেখো, আর চারদিকটা ডুবেও গেছে, মাঠ ঘাট পুকুর সবই ডুবে গেছে দু তিন দিনের বৃষ্টির মধ্যে। বৃষ্টি না হলেও খুব খারাপ লাগছিলো, এত গরম পড়েছিল, বৃষ্টি না হলেও হতো না যে গরমে পশু পাখি প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো, মানুষজনও খুব কষ্ট পাচ্ছিলো। এই বৃষ্টির ওয়েদারে সবারই খুব ভালো লেগেছে। আর এই দেখো কাঁচের মধ্যে বৃষ্টির ছিটে এসে পড়েছে। আর তোমাদেরকে অ্যাম্বুলেন্সের কথা বলছিলাম, হ্যাঁ এখানেই এই অবস্থা। তা আমি মিউট করে দিয়েছি যদি কপিরাইট পড়ে, তার জন্য আর আওয়াজটা শোনালাম না। এখানেই অ্যাম্বুলেন্স আটকে গেছিলো, তার জন্য খুব খারাপ লাগছিলো যে অ্যাম্বুলেন্সের জন্য একটা রাস্তা হওয়া খুবই দরকার যে যাতায়াতের জন্যে। আর চলো সব পেরিয়ে আমরা আজকে যাচ্ছি, দেখো ব্যারাকপুরে যাচ্ছি, তোমাদেরকে বলেইছিলাম। তো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, ভালো করে দেখবে, দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে মা কালীর, কত সুন্দর লাগছে। এত সুন্দর গঙ্গা পার হচ্ছি, বড় গঙ্গাটা যখন পার হচ্ছি খুব ভালো লাগছে। আসার সময় তোমাদেরকে দেখাতে পারিনি কেন আমার গাড়িতে বসলে প্রচণ্ড প্রবলেম হয়, শরীর খারাপ হয়ে গেছিলো, তার জন্য ওইদিকের আমি ভিডিওটা করতে পারিনি, তাই যাওয়ার সময় তোমাদেরকে দেখালাম। তো দেখো ভালো করে লক্ষ্য করবে যে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরটা সবাই দেখে একবার প্রণাম করে নেবে। মা কালীর মন্দির দক্ষিণেশ্বরে খুব ভালো লাগলো, আমি তো প্রথমবারই দেখলাম। তো কারা কারা দক্ষিণেশ্বর মন্দির গিয়েছো তারাও কমেন্ট করে জানাবে। দেখো আস্তে আস্তে দেখা যাবে, ওই দেখো দূরে দেখা যাচ্ছে, দেখো ভালো করে, ওই দেখো কত সুন্দর দেখো মন্দিরটা দেখা গেল, খুব ভালো লাগলো দেখতে। আর এইভাবে যাচ্ছি তো কলকাতায় এত রোড জ্যাম, এত রোড জ্যাম, আর কি বলবো, প্রচণ্ড রোড জ্যাম। আর এই দেখো যাদের বাড়িতে এসেছি তাদের বাড়িতে চলে এসেছি। তো গাছপালা খুব ভালোবাসে, তাই চারদিকে গাছপালা বসিয়েছে। আর এদের বাড়িতে এসে আমাদের খুব ভালো লেগেছে, খুব সুন্দর কথাবার্তা, খাতির যত্ন খুবই ভালো, খুব ভালো ফ্যামিলি, খুবই ভালো লাগলো এদের বাড়িতে এসে। তোমাদের কাছে একটু বাড়ির ডিজাইনটা দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর পুতুল সব কিছু সাজিয়ে রেখেছে, চারদিকে গাছপালাই বেশি। আমাদের এখানে আসতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগলো, যেহেতু জ্যাম ছিল বলে। ঘরের মধ্যে দেখো কত পুতুল সাজিয়ে রেখেছে, তোমাদেরকে একটু শেয়ার করলাম পুতুলগুলো। বাচ্চা থাকলে তো ঘরের, এই দেখো এদের ঘরেও কত সুন্দর ঠাকুর, ঠাকুরটাকে তো দেখাতে ভুলেই গেছিলাম, তাই তোমাদের কাছে আবার একবার দেখালাম কত সুন্দর সিংহাসনের ঠাকুর সাজিয়ে রেখেছে। আর যার বাড়িতে এসেছি সেই মানুষটাকে না দেখালে তো হয়ই না, সেই মানুষটা ইনি। তো ইনিই গাছপালা প্রচণ্ড ভালোবাসে, তাই এই চারদিকে গাছপালাও বসিয়ে রেখেছে। আর এনার মেয়ে খুব সুন্দর পুতুল ভালোবাসে, তাই পুতুলগুলো সাজিয়ে রেখেছে চারদিকে।
কথা বলতে বলতে যেহেতু আমরা এসে গেছি, একটার সময় ঢুকেছি, খিদেও পেয়ে গেছিলো, তাই ওরা ভাতের থালা সাজিয়ে রেখেছিলো। তো ভাতের মধ্যে দেখো কত সুন্দর মেনু রেখেছে, বেগুন ভাজা, করলা ভাজা, পাবদা মাছ, রুই মাছ, ডাল, মানে ভেজ ডাল, এগুলো খেয়ে দিয়ে আমরা ছাদে এলাম। আর ছাদে এসে দেখো ওরা আমাদের গাছ দেখাচ্ছিলো যে কত রকম গাছ বসেছে। এখানে অনেক রকম ফুলের গাছ আছে, নারকেল গাছ আছে, তারপরে হচ্ছে সবেদা গাছ আছে, অনেক রকম গাছ আছে। এই দেখো চারদিকে গাছ বসেছে, উনি খুব গাছ ভালোবাসেন, তো আমাদের খুবই ভালো লাগলো। আর সব দিকে ভালো কথা, এরা বিড়াল খুব ভালোবাসে, মানে কাকু খুব বিড়াল ভালোবাসে, তাই এদের ঘরে খুব বিড়াল আছে। তোমাদের কাছে বিড়ালগুলো একটু দেখালাম। তো কেমন লাগলো আমার ভিডিও আজকে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এইভাবে আমার পাশে আছো। তা আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে টাটা।